আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরিফ ভাই, আপনাদের এখানে তো অনেক হেলমেট আছে, তো অল্প রেঞ্জের মধ্যে যারা হেলমেট, ভালো মানের হেলমেট নিতে চায়, এবং অনেক সময় কি হয় একটা টেনশনে থাকতে হয়, হেলমেটটা বাইকের পাশে রেখে কোনো লক করার সিস্টেম থাকে না, তখন একটা টেনশন থাকে যে হেলমেটটা কে যেন নিয়ে যায়, চুরি হয়ে যেতে পারে।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুরি হয়ে যেতে পারে, নিয়ে নিতে পারে, বুঝতে।
তো এরকম কোনো হেলমেট আছে আপনাদের কাছে?
এর জন্য আপনাদের জন্য আমরা একটা হেলমেট নিয়ে এসেছি gliders এর। এটা কিন্তু হাফ ফেস হেলমেট, তাও আপনি কিভাবে লক করবেন এখানে দেখেন, লক করার জন্য একটা অপশন দিছে, আপনি চাইলে এখানে লক করে রাখতে পারবেন। চিকন চিকন ব্যান্ড লক আছে, ওটা দিয়ে আপনি লক করে রাখতে পারবেন, তাইলে আর আপনার হেলমেটটা চুরি হবে না। এবং এই হেলমেটটা থাকছে আইএসআই সার্টিফাইড, যেটা ইন্ডিয়ান সার্টিফাইড, মানসম্মত। আরো থাকছে আপনার ভেন্টিলেটর, বাতাস ঢোকার জন্য। অনেক সময় দেখা যায় কিছুক্ষণ বেশি ইউজ করলে এটার ভিতরে গরম হয়, এটা গরম হবে না। আবার এটার প্যাডিংটা টোটাল খোলা যায়, মানে টোটাল আপনি প্যাডটা এরকম খুলে ওয়াশ করতে পারবেন সম্পূর্ণটা।
ও আচ্ছা আচ্ছা,
টোটাল এই প্যাডটা আপনি টোটালটা খুলে ওয়াশ করতে পারবেন। কিন্তু দেখা যায় আপনার ছয় মাস এক বছর পর এটা ধুয়ে আবার লাগাই দিতে পারবেন, যেই সে হয়ে যাবে। এবং এই হেলমেটটা কিন্তু ফাইবারের, একদম এরকম চাপ দিয়ে চাপ দিলেও কিছু হবে না, যদি হাতুড়ি দিয়ে বাড়িও দেন কিচ্ছু হবে না।
ওয়াও, এরকম কিচ্ছু হচ্ছে না। <laughs>
মানে খুবই কমফোর্টেবল হেলমেট। কালার থাকবে আপনার দুইটা, একটা গ্লোসি ব্ল্যাক, যেটা আপনার রোদের ভিতর গেলে শাইনিং একটা ভাব আসবে, চকচক করবে ওইরকম। এটা লকটাও কিন্তু হেভি, যেটা আপনার দামিও হেলমেটে ব্যবহার করা হয়, বিশেষ করে প্রিমিয়াম যেরকম আপনার এই আপনাকে দেখাই এই হেলমেট গুলায় যেই লক ব্যবহার করা হয় সেম লক কিন্তু এই ওইটা ব্যবহার করা হয়েছে। এবং
মানে এইটা ছয় সাড়ে ছয় হাজার টাকার যে
হ্যাঁ, হেলমেটের যেই লক সেই লক কিন্তু এই হেলমেটে ব্যবহার করা হয়েছে। আর অবিশ্বাস্য দামে আপনাকে আমরা দিচ্ছি, শুধু ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অনলি তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় এত সুন্দর সার্টিফাইড একটা হেলমেট।
তেরোশো টাকা ভাই,
প্লাস আপনার মোটরসাইকেলের সাথে তালা মেরে রাখা যায়, ওয়াশেবল প্যাডিং, গ্লাসটার ফিটনেস দেখেন অনেক মোটা কিন্তু, এটা কিন্তু আপনার মানে দাগ খুব কম পড়ে। এবং রাতে বিশেষ করে দেখা যায় একটা আলো পড়লে ছড়াই পড়ে, ওইটা ছড়াবে না, কখনো গ্লাস মুছবেন না, ওই আলোটা ছড়াবে না। খুবই সুন্দর একটা হেলমেট, মাত্র তেরোশো টাকা। একদম মানে পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো ঢাকা শহর বাংলাদেশের ভিতর চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না। যারাই আপনারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, Thunder Enterprise zero one seven double one zero two nine five seven one, এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিই, কোনো টাকা পেমেন্ট করতে হবে না আগে, ক্যাশ অন ডেলিভারি। আপনি মাল কুরিয়ারে যাবে, আপনি তাদের কাছে টাকা দিয়ে মাল ছাড়াই নেবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
বাহ, এটা খুবই দর্শকদের জন্য, যারা ক্রেতা আছে তাদের জন্য কিন্তু খুব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখানে কিন্তু প্রতারকের অনেক ধরনের অনলাইনে এখনো মানে বিশ্বস্ত জায়গা পায় না মাল নেওয়ার জন্য। দেখা যায় এই হেলমেটের দাম তেরোশো টাকা চাইছে, আপনাকে বলবে দুইশো টাকা আগে দেন ডেলিভারি খরচটা, ওই দুইশো টাকা নিয়ে ওরা কিন্তু উধাও। কিন্তু আমাদের কাছে আপনার দশ টাকাও আগে পেমেন্ট করতে হবে না, আপনার মাল আপনার বাসায় চলে যাবে, আপনি মাল দেখে শুনে টাকা দিবেন, আমরা তাতেই খুশি। মানে ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না। এবং আমাদের কাছে বিভিন্ন ধরনের হেলমেট আছে, যারা আপনার প্রিমিয়াম ভালো দামের হেলমেট নিতে চাচ্ছেন বা মিডিয়াম রেঞ্জের ভিতর নিতে চাচ্ছেন, সব ধরনের হেলমেটই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। যারা চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের শোরুমে চলে আসতে পারেন। যারা খুলনার ভিতর থেকে দেখছেন, খুলনার ভিতরে হলে ডেলিভারি চার্জ ফ্রি। এটা আপনার দর্শকের জন্য, খুলনার ভিতর যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি।
ও তাই নাকি? ওয়াও,
আর যারা শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুম হলো খুলনা পিকচার প্যালেস মোড়, আপনার মোটরসাইকেল পার্টস গলির একদম মাথার দোকানটা আমাদের থান্ডার এন্টারপ্রাইজ।
সোজা দেখা যায়।
হ্যাঁ, আপনার মোটরসাইকেল পার্টস গলির ভিতর থেকে ঢুকে একদম সোজা দেখা যায়। ফুল ফেজের একটা হেলমেট দেখাই আপনাকে, যেটা আপনাকে যেই রেঞ্জে দেব আশা করি এই রেঞ্জে আপনি কোথাও পাবেন না।
হুম,
এটা কিন্তু ভেগার যেই জনপ্রিয় হেলমেটটি, এটা হলো একদম নাইট ভিশন গ্লাস, রাত দিন দুইটাই আপনি কিন্তু ক্লিয়ার চালাইতে পারবেন এবং কিন্তু ডট সার্টিফাইড।
ওয়াও,
তেরোশো পঞ্চাশ প্লাস পঞ্চাশ gram weight, dot certified, I S I certified দুইটাই আছে। এই হেলমেটটিতে থাকছে আপনার ভেন্টিলেটর সিস্টেম থাকছে উপরে, দুইটাই দুই সাইড থেকে বাতাস ঢুকবে, এবং সামনেও আপনার ভেন্টিলেটর সিস্টেম আছে। আবার দেখা যায় যারা এই রেঞ্জের ভিতরে এই হেলমেট দিয়ে ভিডিও করতে চাচ্ছেন তাদের জন্য সব থেকে ভালো এই হেলমেটটা, কারণ এখানে ক্যামেরা মাউন্ট লাগাই আপনি সুন্দর একটা ব্লগ করতে পারবেন। এবং এই হেলমেটটার লুকটা দেখেন ভাই,
সেই লুক,
গ্লোসি ব্ল্যাক এবং চমৎকার এই হেলমেটটি। এখন আসেন দামে, আমরা যে দামে দিব আশা করি আপনি এর আগে কোথা থেকে এই দামে কিনতে পারবেন না। মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায় ভেগা বোল্টের এই হেলমেটটি।
মাত্র আঠারোশো। ভাই আমার আসলে মানে এরকম যদি আমি অনেকেই বলে যে অনলাইনে দেখে ভিডিও দেখে কিংবা ইউটিউবে ভিডিও দেখে বিশ্বাস হয় না, কিন্তু আপনারা বিশ্বাস করেন এই দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আমরা আপনাকে বলতেছি আপনার দশ টাকাও অগ্রিম দিতে হবে না, আপনি শুধু আমাদের ঠিকানা দিবেন, আপনার ঘরে চলে যাবে মালটা, আপনি দেখে শুনে টাকা দিবেন। যদি সেম টু সেম না হয় এর গ্যারান্টি আমরা দেব, যদি সেম টু সেম না হয় আপনি আমাদের যেই অবজেকশন দেবেন আমরা মাথা পেতে নেব। আমরা যেটা মোবাইলে দেখাবো সেইটাই। এবং এটা প্যাডিংটা কিন্তু টোটালটা ওয়াশেবল, টোটালটা আপনি পাট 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 খুলতে পারবেন, এটা সব টোটাল খুলে ওয়াশ করা যাবে।
হুম হুম।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই রিকোয়েস্ট থাকবে। আর আপনারা যেরকমটা দেখছেন সেম টু সেম পাবেন। প্রিমিয়াম ভেগার যে ফুল ব্ল্যাক হেলমেটটি মাত্র আঠারোশো টাকায়। ডেলিভারি খরচ ঢাকার বাইরে হইলে একশো, একশো বিশ বা পঞ্চাশ টাকা, দেড়শো টাকার ভিতর। মানে আমাদের মূল উদ্দেশ্য হলো আপনি দুই হাজার টাকার ভিতর যাতে হেলমেট হাতে পান। আমাদের দিবেন আঠারোশো টাকা ডেলিভারি খরচ আপনার যেইটা হয়, সেখানে যদি একশো টাকা হয় একশো টাকায় আপনি পেয়ে যাবেন।
নামটা?
আমাদের দোকানের ঠিকানা হলো খুলনা পিকচার প্যালেস মোড়, মোটরসাইকেল পার্টস মার্কেটের সামনের যে দোকানটা, এ থান্ডার এন্টারপ্রাইজ, দোকানের নাম হলো থান্ডার এন্টারপ্রাইজ। আর দোকানের যে নাম্বার ওটা হলো zero one seven double one zero two nine five seven one. এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনো ইতে যোগাযোগ করতে পারবেন।
Thank you.
ধন্যবাদ সবাইকে আসার জন্য, দাওয়াত রইল, সবাই ভিজিট করবেন আর প্রিমিয়াম প্রিমিয়াম হেলমেটগুলো আপনি নিয়ে যাবেন।